আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসি পাস্তা প্যাক। দেখুন এখানে অনেক রকমের পাস্তা বানানো হয়। এখনো এটা চালু হয় না, রাত সাতটা আটটা আটটা নয়টার দিকে এটা ওপেন হবে। তখন এখানে মানে প্রতিটা টেবিলে ভরা থাকবে, মানুষ হাঁটতে পারবে না। এখানে অনেক কাস্টমার হয়, অনেক অনেকে খাইতে আসে, অনেকে দেখতে আসে, হুম অনেকে বাসায় নিয়ে যায়। হাইন্স টমিয়াম পাডু এখানে হয়, এখানে পাকা পাও লাগে। এখন ওপেন, তারা শুধু এখন রান্না শুরু করছে। আচ্ছা, অনেক সুন্দর একটা গ্রামের ঐতিহ্যের মতো এটা করছে। মানে লোকজন এখন আসা দিনে, কিছুক্ষণের মধ্যে লোকজন চলে আসবে। এবং রাতে সামনে কনসার্ট আছে দশটার দিকে হয়তো। এখানে গান বাজনা আয়োজন করা হয়েছে আজকে। এখানে বেশি প্রতি শনি রবিবার এখানে পাবলিকের সময় বন্ধের দিন এখানে আয়োজন করে, কারণ সবাই ছুটি থাকে, সবাই ঘুরতে বের হয়, খাওয়া দাওয়া করে, গান বাজনা হয় এখানে। এই যে সামনে আরেকটু এই সামনে দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠান করার স্টেজ বানাইছে, রাতে গান হবে। এখন আপাতত সবকিছু রেডি করতেছে। মোটরসাইকেল গুলো একটু দেখেন, এটা মালয়েশিয়ার খুব সুন্দর, সবই একই রকমের মোটরসাইকেল, বিগ বিগ বস গ্রুপের। এখানে আসছে বিগ বস, তাদের গেঞ্জিতে লেখা আছে বিগ বস। অনেক সুন্দর সুন্দর মোটরসাইকেল। এখানে এখানে ফাংশন হবে, এখানে হয়তো বিগ বসের কোনো ফাংশন, নাইট পার্টি। মাত্র রেডি হচ্ছে সবকিছু। আপনারা রাতে সবাই চলে আসেন, প্রতি শনি রবিবার এখানে চলে আসবেন, সোগোর সামনেই। প্রতি শনি রবিবার এখানে কনসার্ট অনুষ্ঠান হয়। মোটরসাইকেলগুলো সবচাইতে ভালো লাগছে এখানে। ওকে, এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।